দেখো না আমাদের এই আঠাল গাছে কত বেলুন চলেছে আঠাল গাছটি জাদু শক্তি দিয়ে আমাকে কত বেলুন দিয়েছে আর বলেছে এই বেলুনগুলো নাকি এখন থেকে আমার আমি যত ইচ্ছা তত বেলুন ছিড়ে এখানে খেলতে পারব মিতা ও মিতা আমার নাম মিতা চুলে দিব ফিতা কানের দুল ভালোবাসার ফুল এই তোরা শোন কাল কিন্তু আমার জন্মদিন আমি মাকে বলেছি আমার সব বন্ধুদেরকে দাওয়াত করব তারা কিন্তু সবাই আসবে তাদের সবার জন্য ওর একটা চকলেট কেক আনতে বলেছি বাবাকে আসবে কিন্তু তারা সবাই ও তাই তুই জন্মদিনের অনুষ্ঠান করবি তাহলে তো ভালোই হবে শুনেছি জন্মদিনের অনুষ্ঠানে অনেক বেলুন ফুলানো হয় অনেক কেক খাওয়া হয় আর অনেক মজাও হয় আমার তো অনেক আনন্দ লাগছে তার জন্মদিনের অনুষ্ঠানে যাব বলে হেরে বিনা বাবাকে বলেছি বাবা অনেক বেলুন আনবে সাথে চকলেট কেক আনবে অনেক বেলুন ফুলানো হবে আমরা সবাই মিলে অনেক মজা করব তারা কিন্তু আসবি তাড়াতাড়ি চলে আসবে কিন্তু মা জানো আজকে না বিকালবেলা মিতার জন্মদিনের অনুষ্ঠান আমাদের সবাইকে মিতা যেতে বলেছে আচ্ছা মা মিতাকে তো একটা জন্মদিনে গিফট দিতে হবে তাই না মা মিতাকে কি গিফট দিব বলো না মা তুমি কি একটা গিফট কিনে দিতে পারবে মিতাদের বাড়িতে যাবি ওদের সাথে কি আমাদের না। মিতার বাবা এবনের রাজা ওদের অনেক টাকা পয়সা রে মা আর মিতার মাও শুনেছি অনেক অহংকারী তোকে যেতে হবে না রে মা তুই কোথাও যাবে না আর এখন আমি গিফট কেনার টাকা কোথায় পাবো রে মা মা ও মা যাই না আমি তো কোনোদিনও জন্মদিনের অনুষ্ঠানে যাইনি তুমি বারণ করো না মা একটা গিফট কিনে দাও না আমি যে কিছু টাকা জমিয়েছি সেখান থেকে টাকা নিয়ে একটা গিফট কিনে দাও না মা আমি আর কোনোদিন তোমার কাছে বায়না করব না হয়েছে হয়েছে আর ডং করতে হবে না স্কুলে যে সময় চলে যাচ্ছে সেই দিকে খেয়াল আছে তোর সেটা বিকালে দেখা যাবে এখন স্কুলে যা আমরা হচ্ছি গরিব এত বড় লোক বন্ধুর কি দরকার আছে আমাদের তারপর বিনা স্কুলে চলে যায় বিনার মা সেলাই কাজ করে সংসার চালাতো বিনার বাবা মারা যাওয়ার পর থেকে বিনার মা সব সময় বিনাকে খুশি রাখার চেষ্টা করতো গিফট কিনে আনলাম শুনেছি বাগিনী বাবিনা নাকি অনেক অহংকারী না জানি আমার মেয়ে ওই অনুষ্ঠানে গেলে আমার মেয়েটার সাথে কি ঘটে দিনা চল আজ আমার সাথে গাড়ি দিয়ে যাবি আমার বাবা গাড়ি পাঠিয়েছেন। আমি তোকে তোর বাড়ির সামনে নামিয়ে দিয়ে যাব। না রে আমি তোর সাথে যাব না। আমি একা একাই চলে যেতে পারবো। তুই বাড়ি চলে যা। আজ না জন্মদিন। আগে চলে যা বাড়িতে। আচ্ছা ঠিক আছে বিনা। কিন্তু আজকে বিকালে আমার জন্মদিনের অনুষ্ঠানে আগে আগেই চলে আসবি। তুই না আসলে আমার অনেক মন খারাপ হবে। তোর কিন্তু কোনো গিফট আনতে হবে না। বিনা, এই দেখ আমি তোর জন্য এই গিফটটা কিনে এনেছি তুই না মিতার জন্মদিনে যাবি এই গিফটটা নিয়ে তুই মিতাকে দিবি এবার খুশি হয়েছিস তো মা মা সত্যি তুমি গিফট কিনে এনেছো আমি অনেক খুশি হয়েছি মা এই গিফটটা যদি মিতা পায় তাহলে মিতাও অনেক খুশি হয়ে যাবে তাই না মা আচ্ছা ঠিক আছে যাবি যা কিন্তু সাবধানে থাকিস রে মা ওরা যে অনেক ধনী আর আমরা হচ্ছে গরিব সেখানে গিয়ে কোনো দুষ্টুমি করবি না সাবধানে যাস রে মা অনুষ্ঠান শেষ হলে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস এরপর বিনা খুশি মনে মিতার জন্মদিনে যায় কিকু তোমার এই বেলুনটা আমাকে একটু দাও না আমার যে বেলুন অনেক পছন্দ আমি একটু ছেলে তোমাকে দিয়ে দিব। না আমার বেলুন এটা আমি তোকে দিব না। ছাড় বলছি দি না ছেড়ে দে। আমার বেলুনটা ফাটিয়ে দিবি না? না আমার বেলুনটা খাটিয়ে দিয়েছে। আমার পছন্দ বেলুনটা ছিঁড়ে ফেলে। এখন আমি কি নিয়ে খেলা করব? আমাকে আরেকটা বেলুন দাও না। আরে এই বিনা তোর তো সাহস কম নয়। তুই আমার ছেলের বেলুনগুলো ফাটিয়ে দিলি। এই জন্যই তদের মতো গরীবদেরকে আমি দেখতে পারি না। কেন এসেছিস তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি বাঘিনীর এই কথা শুনে বিনা কষ্ট পেয়ে জন্মদিনের অনুষ্ঠান থেকে চলে যায় বিনা তুই যাস না বিনা দাঁড়া দাঁড়া বিনা তুই কেক না খেয়ে চলে যাস না বিনা মা তুমি বিনার সাথে এরকম ব্যবহার কেন করলে আমাদের বাড়িতে তো অনেক বেলুন আছে সেখান থেকে একটা বেলুন তুমি চিকুকে দিতে পারতে না আর বিনাকে এত কথা বলার কি দরকার ছিল এখন বিনা কষ্ট পেয়ে চলে গেছে তুমি জানো না বিনা আমার সবচেয়ে ভালো বন্ধু আমি আর কে কি কাটব না তারপর বিনা তার বাড়িতে গিয়ে মন খারাপ করে বসে থাকে এরে বিনা কিছুক্ষণ আগে না গেলি এত তাড়াতাড়ি জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়ে গেল আর তুই এসে এইভাবে মন খারাপ করে বসে রইলি কেন কি হয়েছে রে মা তার ছোট ভাই চিকুর কাছ থেকে একটা বেলুন নিতে গিয়ে বেলুনটা ফেটে যায় আর তখন চিকু অনেক কান্না কাটি করে আর মিতার মা বাগিনী কাকিমা আমাকে অনেক বকা জকা করে আমাকে অপমান করে অনুষ্ঠান থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে মা ঠিক এই জন্যই আমি তোকে যেতে নিষেধ করেছিলাম আমি তো জানতাম নিশ্চয়ই এরকমই কিছু হবে কারণ আমরা তো গরিব রে মা আর ওরা হচ্ছে রাজা ওদের সাথে কি আমাদের তুলনা কেন গেলে তুই তাতে কত করে নিষেধ করলাম গিয়ে অপমানিত হয়ে আসলি তো এবার বল ঠিক আছে মা আমি চলে যাচ্ছি তোমরা কেউ আমাকে ভালোবাসো না আমি না হয় একটু বেলুন দিয়ে খেলা করতে চেয়েছিলাম আমার মাও আমাকে বকা দিল মিতার মাও আমাকে বকা দিল কত ইচ্ছা ছিল মিতার জন্মদিনে অনেক মজা করব আমি কি ইচ্ছে করে বেলুনটা ফাটিয়েছিলাম আমি তো খেলার জন্যই চেয়েছিলাম কেউ আমাকে ভালোবাসে না একটু ভালোবাসে না টিনা তুমি কাঁদছো কেন কেঁদো না গো তুমি কেঁদো না মা যখন বকে তখন তো ভালোর জন্যই বকে তুমি দুঃখ পেও না গো আর মাকেও ভুল বুঝো না এই নাও আমি তোমাকে অনেকগুলো বেলুন দিয়ে দিলাম আমার এই কাঁঠাল গাছের সব বেলুন এখন থেকে তোমার তুমি যত ইচ্ছা তত বেলুন নিয়ে খেলতে পারবে গো এই বেলুন কখনো শেষ হবে না ও মা গাছে কত বেলুন হয়েছে আর কি সুন্দর সুন্দর বেলুন জাদুর কাঠের গাছ এই সব বেলুন কি আমার আমি এই সব বেলুন দিয়ে খেলতে পারবো আমার বন্ধুদেরকেও দিতে পারবো কি মজা কি মজা এখন আমি বেলুন দিয়ে আমার বন্ধুদেরকে নিয়ে খেলবো কি মজা কি মজা কি না কখন থেকে তোকে ডাকছি কানে শুনিস না এখানে বসে আছিস তাড়াতাড়ি বাড়ি চল মা দেখো না আমাদের এই কাঁঠাল গাছে কত বেলুন ধরেছে কাঁঠাল গাছটি জাদু শক্তি দিয়ে আমাকে কত বেলুন দিয়েছে আর বলেছে এই বেলুনগুলো নাকি এখন থেকে আমার আমি যত ইচ্ছা তত বেলুন ছিঁড়ে এখান থেকে খেলতে পারবো আরে হ্যাঁ সত্যি তো দেখছি কাঁঠাল গাছে বেলুন হয়েছে কাঁঠাল গাছে এতগুলো বেলুন কোথায় থেকে আসলো কাঁঠাল গাছে বেলুন দুলছে এটা তো একেবারে অবাক করার কথা এটা কিভাবে হলো রে বিনা শিয়ালিনী বিনা অনেক ভালো মেয়ে তুমি বিনাকে আর বকো না বিনা এখানে বসে অনেকক্ষণ ধরে বেলুনের জন্য ছিল। তাই আমি বিনাকে আমার জাদু শক্তির মাধ্যমে আমার এই কাঁঠাল গাছে অনেকগুলো বেলুন ঝুলিয়ে দিয়েছি এই বেলুনগুলো দিয়ে শুধু বিনাই খেলা করবে এই গাছের বেলুন কখনো শেষ হবে না আর এই গাছের বেলুন শুধু বিনাই ছিঁড়তে পারবে জাদুর কাঁঠাল গাছ তুমি আমার মেয়েকে এতগুলো বেলুন দিয়েছো আমি বুঝতেই পারছি না তোমাকে কি বলে ধন্যবাদ দিব। আমার মেয়েকে এই বেলুনের জন্য আমি কত কিছু বলেছি তার জমা চেক দেখ না আমি আজকে তাদের জন্য কত বেলুন নিয়ে এসেছি তোরা জানিস কালকে আমি বাড়ির পিছনে গিয়ে বসেছিলাম তখন আমাদের কাটাল গাছটি না তার জাদু শক্তি দিয়ে আমাকে অনেক বেলুন দিয়েছে আমাদের কাঁঠাল গাছে এখন অনেক বেলুন ধরেছে আমরা এখন প্রতিদিন এই বেলুনগুলো দিয়ে খেলতে পারবো রে সত্যি রিমা তুই ভালো কালকে আমার মা তোকে কত কিছু বলে অপমান করলো তবুও তুই আমাদের জন্য বেলুন এনেছিস তুই আমাদের সবচেয়ে ভালো বন্ধু